বিশ্ব ফুটবলের ইতিহাসে এমন কিছু নাম আছে যেগুলো উচ্চারণ করলেই আলাদা করে কিছু ব্যাখ্যার দরকার পড়ে না। ঠিক তেমনই একটি নাম হল ব্রাজিল। হলুদ জার্সি, সবুজ ছোঁয়া, পায়ের ছন্দে সাম্বার তালে ফুটবলকে শিল্পে রূপ দেওয়ার সেই চিরচেনা দৃশ্য, এসব যেন সময়ের সঙ্গে বদলায় না। যুগ আসে, তারকা বদলায়, কিন্তু ব্রাজিল মানেই আবেগ, সৌন্দর্য আর জয়ের স্বপ্ন। আর তাই দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ যতই কাছে আসছে, ফুটবল প্রেমীদের মনে ততই একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এবার কি আবারও বিশ্ব ফুটবলের মঞ্চ কাঁপিয়ে শিরোপা তুলে নেবে সেলেসাওরা? আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব এমন পাঁচটি শক্তিশালী কারণ যেগুলো একসাথে বিচার করলে স্পষ্ট হয়ে যায় কেন দু বিশ্বকাপে ব্রাজিলকে সবচেয়ে ভয়ঙ্কর দাবিদার হিসেবে দেখা হচ্ছে। প্রতিটি কারণই এমন যা শুনলে আপনি নতুন করে ভাবতে বাধ্য হবেন, হ্যাঁ, এই দলটা সত্যিই পারে সবকিছু বদলে দিতে। প্রথম এবং সবচেয়ে আলোচিত কারণ হল ব্রাজিলের ভয়ঙ্কর আক্রমণ ভাগ। শত বছরের ফুটবল ইতিহাসে ব্রাজিল বরাবরই পরিচিত ছিল তাদের আগ্রাসী, সৃজনশীল এবং ম্যাচ ঘুরিয়ে দেওয়া ফরওয়ার্ডদের জন্য। পেলে থেকে রোনালদো, রোমারিও থেকে রোনালদিনো, প্রতিটি যুগেই এমন কেউ না কেউ ছিল যে একাই প্রতিপক্ষের ঘুম কেড়ে নিতে পারত। দু হাজার ছাব্বিশ সালেও সেই ঐতিহ্য অটুট। নেইমার আছেন আধুনিক ফুটবলের একজন শিল্পী হিসেবে, যিনি শুধু গোল করেন না, খেলাটাকে গল্পের মতো বুনে দেন। তার সঙ্গে রয়েছে ভিনিসিয়াস জুনিয়রের বিদ্যুৎ গতির দৌড়, নিখুঁত ড্রিবলিং আর ডিফেন্ডারদের জন্য দুঃস্বপ্ন হয়ে ওঠা শক্তি। রদ্রিগো আছেন নীরব ঘাতকের ভূমিকায়, যিনি খুব বেশি আলোচনায় না থেকেও বড় ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে গোল করে সব হিসাব বদলে দিতে পারেন। আর নতুন প্রজন্মের বিস্ময় এস্তেভাও উইলিয়ানের পায়ের জাদু ইতোমধ্যেই ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যতের এক সুপারস্টারের আগমনের। এই আক্রমণ ভাগ প্রতিপক্ষকে শুধু রক্ষণে আটকে রাখে না, বরং প্রতিটি মুহূর্তে ভুল করার ভয় ঢুকিয়ে দেয়। বড় ম্যাচে যেখানে এক সেকেন্ডের সুযোগই ভাগ্য বদলে দিতে পারে, সেখানে এমন আগ্রাসী আক্রমণই ব্রাজিলের সবচেয়ে বড় শক্তি। দ্বিতীয় কারণ হল অভিজ্ঞতা আর তারুণ্যের নিখুঁত মিশ্রণ। বিশ্বকাপ জয়ের ইতিহাস বলছে, শুধু তরুণ শক্তি বা শুধু অভিজ্ঞতার ওপর ভর করে শেষ পর্যন্ত যাওয়া কঠিন, দরকার দুটির সঠিক ভারসাম্য। আর ব্রাজিল ঠিক সেই জায়গাটাতেই এগিয়ে। নেইমার, ক্যাসেমিরো, মার্কিনহোসের মতো অভিজ্ঞ খেলোয়াড়রা জানেন চাপের ম্যাচ কিভাবে সামলাতে হয়, কখন গতি কমাতে হয়, কখন দলকে একত্রিত করতে হয়। তারা মাঠে থাকলে দলের মধ্যে একটা স্বাভাবিক নেতৃত্ব তৈরি হয়। অন্যদিকে ভিনিসিয়াস, রদ্রিগো, ব্রুনো গিমারেস, পাকেতা কিংবা এস্তেভাওয়ের মতো তরুণরা এনে দেয় গতি, ক্ষুধা আর নিরন্তর আক্রমণাত্মক মানসিকতা। এই দুই প্রজন্মের সংমিশ্রণ ব্রাজিলকে শুধু ব্যালেন্সড দলই বানায় না, বরং প্রতিটি ম্যাচে ভিন্ন ভিন্ন কৌশল প্রয়োগের সুযোগ এনে দেয়। তৃতীয় বড় কারণ হল মিডফিল্ডে পূর্ণ নিয়ন্ত্রণ, যা আধুনিক ফুটবলের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র। ফুটবল বিশ্লেষকরা প্রায়ই বলেন, মিডফিল্ড যে দল জেতে, ম্যাচ জেতার সম্ভাবনাও তারাই বেশি রাখে। ব্রাজিলের মিডফিল্ড সেই দিক থেকে প্রায় সম্পূর্ণ। ক্যাসেমিরো রক্ষণে ঢাল হয়ে দাঁড়ান, নিখুঁত ট্যাকেল আর সঠিক অবস্থান বেছে নেওয়ার মাধ্যমে প্রতিপক্ষের আক্রমণ ভেঙে দেন।
ব্রুনো গিমারেস মাঠের মাঝখানে প্রেসিং ও পাসিং দিয়ে খেলাটার ছন্দ নিয়ন্ত্রণ করেন, আর লুকাস পাকেতা আক্রমণের সময় সৃজনশীল পাস আর অপ্রত্যাশিত মুভমেন্ট দিয়ে সুযোগ তৈরি করেন। ডিফেন্স থেকে আক্রমণে দ্রুত ট্রানজিশন, বল হারানোর সঙ্গে সঙ্গে প্রেসিং, এই সব কিছু মিলিয়ে ব্রাজিলের মিডফিল্ড প্রতিপক্ষকে বারবার চাপে ফেলে দেয়। আর এমন মিডফিল্ড থাকলে শিরোপার লড়াইয়ে টিকে থাকা অনেক সহজ হয়ে যায়। চতুর্থ কারণ হল ব্রাজিলের ঐতিহাসিক জয়ের মানসিকতা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন এই দল জানে বড় মঞ্চে কিভাবে মাথা ঠান্ডা রাখতে হয়। নকআউট ম্যাচের চাপ, শেষ মুহূর্তের গোল খাওয়ার ভয়, টাইব্রেকারের উত্তেজনা, এসব পরিস্থিতি ব্রাজিলের খেলোয়াড়দের কাছে নতুন নয়। ছোটবেলা থেকেই তারা এমন গল্প শুনে বড় হয় যেখানে বিশ্বাসটা একটাই, আমরাই পারব। এই মানসিকতা কঠিন মুহূর্তে দলের ভিত শক্ত করে, হার না মানার জেদ তৈরি করে। আর বিশ্বকাপের মতো টুর্নামেন্টে অনেক সময় এই মানসিক শক্তিটাই পার্থক্য গড়ে দেয়। সব মিলিয়ে এই কারণগুলোই প্রমাণ করে দেয় কেন দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে ব্রাজিলকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। আক্রমণ, ভারসাম্য, মিডফিল্ড নিয়ন্ত্রণ আর জয়ের মানসিকতা, সবকিছু একসাথে থাকলে যে কোনো দলই ভয়ঙ্কর হয়ে ওঠে। আর ব্রাজিল ঠিক সেই জায়গাটাতেই দাঁড়িয়ে আছে যেখানে ইতিহাস আর ভবিষ্যৎ একসাথে মিলিত হয়ে নতুন এক স্বপ্নের জন্ম দিচ্ছে।